এই জগতে ভালোবাসা অনেকে করে থাকে,
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
এই জগতে ভালোবাসা অনেকে করে থাকে মাগো, কিন্তু অনেকে ভালোবাসা কিন্তু করতে পারে না।
রাধে রাধে হরি বল।
ভালোবাসা এই যুগে অনেকে করতে পারে, কিন্তু ভালোবাসা আশ্রয় পার্থ করতে পারে না। আপনারা এই অধমকে মনে রেখেছেন শুনে বড় ভালো লাগলো গো মা। ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা যেন এইভাবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবেই হরি ভজন কৃষ্ণ ভজনের দ্বারাই নিজেদের এই জীবনটাকে যেন অতিবাহিত করতে পারে।
হরি বল হরি বল বাহ।
এবং এখানে এসে শুনে বড় মনটা খারাপ হয়ে গেল মা, কারণ এই কমিটির মধ্যে যিনি মূল, যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এই হরিবাসরে কীর্তন করবার জন্য, শ্রদ্ধেয় জগন্নাথ বাবু আমার, এখানে এসে মনটা বড় খারাপ হয়ে গেল তার কথা শুনে।
হরি বল
আজকের দিনেই নাকি তিনটের সময় তার সঙ্গে বড় দুর্ঘটনা ঘটে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করব উনি যেন খুবই তাড়াতাড়ি করে সুস্থ হয়ে আপনাদের মাঝে যেন ফিরে আসে।
হরি বল হরি বল রাধে রাধে।
আবার দেখুন মা, ভগবানের ভোগ করতে করতে এই ঘটনাটা ঘটে গেছে। কমিটির মুখে শুনলাম বাবা বড় দুর্ঘটনা থেকে ছোট হয়েছে, মানুষের ক্ষয়ক্ষতি কম হয়েছে, কিন্তু মানুষটার বড় কষ্ট হলো গো। যিনি আমাদের মধ্যে এখন নাই, হাসপাতালে আছে, এত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছে, তার এমন অবস্থা। ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ হয়ে যেন ফিরে আসুন। একবার তার জন্য একবার দুটি বাহু প্রসারিত করে একবার বলবো, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ফুলবন দেখি বৃন্দাবনেরও সমান, সহচর গণহেরি গোপী অনুমান। ফুলের বনকে দেখে মনে হচ্ছে বাবা বৃন্দাবনকের কথা মনে পড়ে গেল। আর পাশে এত সুন্দর শ্রীবাস গদাধর রায় রামানন্দ অদ্বৈত আচার্য, এত অন্তরঙ্গ ভক্তগণকে দেখে সেই গোপীদের কথা মনে পড়ে গেল। এবার এখানেই বাবা প্রশ্ন, গোপী কারা? গোপী কয় প্রকার? গোপী হচ্ছে মা তিন প্রকার। এক হচ্ছে নিত্য সিদ্ধা গোপী, দুই হচ্ছে বাবা সাধন সিদ্ধা গোপী, আর তৃতীয় হচ্ছে কৃপা সিদ্ধা গোপী। এই তিন প্রকারের গোপী। ভক্তমণ্ডলী মায়ের একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন মা। নিত্য সিদ্ধা গোপী কারা? নিত্য সিদ্ধা গোপী হচ্ছে শ্রীমতী রাধারানী, ললিতা, বিশাখা, চম্পকলতিকা, ইন্দুলেখা, তঙ্গুবিদ্যা, শিবদেবী, রঙ্গদেবী। এরা হচ্ছে নিত্য সিদ্ধা। বলে কেন? কারণ তারা গোলকেও গোপী ছিল। প্রভু যখন লীলা করতে এই মর্তের মাটিতে নেমে এলো, তাদেরকে সঙ্গে করে নিয়ে এসেছে।
হরি বল হরি বল।
তাহলে গোলোকেও গোপী, এই মর্তলোকেও গোপী, তাই এরা নিত্য সিদ্ধা গোপী। আর সাধন সিদ্ধা গোপী হচ্ছে ষাট হাজার বাল্যখিল্য মুনিগণ।
এদের জন্ম কোথায়? ছোট্ট করে বাবা দৃষ্টান্ত স্বরূপ, যখন হর পার্বতীর বিবাহ হচ্ছিল, হর পার্বতী মানে শিব আর মা দুর্গা। এই শিব মা পার্বতী যখন বাবা দুর্গা আহা বিবাহ হচ্ছিল, বিবাহটা দিচ্ছিল কে? প্রজাপতি পদ্মযোনি ব্রহ্মা, তিনি বিবাহ দিচ্ছিলেন ব্রাহ্মণ স্বরূপ। এদিকে বাবা এক পিঁড়িতে বসে বাবা ভোলানাথ মন্ত্র বলতে বলতে যখন বাবা ভোলানাথ বললেন এবার কনেকে আনা হোক, যখন মা মা পার্বতী এসে উপস্থিত হলেন, মা পার্বতীকে দেখে বাবা পদ্মযোনি ব্রহ্মা চতুর্মুখী ব্রহ্মার কাম শক্তির উদয় হইল। এত সুন্দর তার রূপের জ্যোতি, মায়ের মায়ের রূপ দর্শন করে বাবা কাম শক্তির উদয় হলো। কি করলেন? সবার অলক্ষ্যে পদ্মযোনি ব্রহ্মা আমার করলেন কিনা, আস্তে আস্তে পিছনে গিয়ে বালুকার মধ্যে শুক্রস্খলিত করে বালি চাপা দিল। কেউ যাতে দেখতে না পারে বাবা বালি চাপা দিলেন। এবার কথাটা হলো, এ জগতে মন জানে পাপ আর মা জানে, হ্যাঁ হরি বল হরি বল, বাহ, এই তো একটু জবাব দেবেন মা, হরি বল হরি বল, তবে বুঝতে পারবো আপনারা জেগে আছেন না। মন জানে পাপ আর মা জানে বাপ। আমি জানতে অজান্তে সবার অলক্ষ্যে আমি কি করছি কি না করছি একমাত্র আমি জানি, আর মা জানে বাপ, একমাত্র মাই চিনিয়ে দিতে পারে তার সন্তানকে এটাই তোমার বাবা।
রাধে রাধে।
মা যদি চিনিয়ে না দিত, সে যদি পর পুরুষের দিকে বাবা আঙ্গুলটা তুলে যদি বলতো এটা তোমার বাবা, সন্তান তাকেই বাবা বলে।
হ্যাঁ হ্যাঁ, হরিবল হরিবল।
কেউ না দেখুক একজন দেখে, সে হচ্ছে জগৎ চিন্তামণি শ্রী হরি কৃষ্ণ। সবার চোখে ফাঁকি দেওয়া যায় গো, তার চোখে ফাঁকি দেওয়া যায় না। সেই সময় মুহূর্তে দর্শন করেছিলেন জগৎ চিন্তামণি শ্রীহরি। মনে মনে ভাবছে, ব্রহ্মা তুমি যে কর্ম করেছ এটা বিফলে যাবে না, কারণ তোমার এক একটা লোমকূপ হইতে সৃষ্টি হয়, কারণ তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা। এই যে তুমি কর্মটা করেছ, এই থেকে উৎপন্ন হবে ষাট হাজার মুনি, বাল্য খিল্ল মুনি। যেহেতু বালি থেকে উৎপন্ন, তাদের উচ্চতাটা হচ্ছে মাত্র সামান্য এইটুকু।
রাধে রাধে।
আস্তে মা, আস্তে, একটু হরি বল, একটু আস্তে। তাদের উচ্চতাটা মানে সাইজ বাবা এইটুখানি, ষাট হাজার মুনি, একটা দুটো নয়, একেবারে ষাট হাজার বালি থেকে উৎপন্ন, তাই বাল্যখিল্য মুনি। এবার প্রশ্ন হতে পারে বাবা, এই ষাট হাজার মুনি কি করে ভগবানের চরণ পেল?
ত্রেতা যুগে রাম অবতারে পঞ্চবটী বনে বড় একটা বৃক্ষের তলায় এই ষাট হাজার মুনি কিন্তু বাবা সাধনা করছিলেন। নয়ন মুদিত করে সাধনায় তপস্যায় লীন। হঠাৎ কি ব্যাপার, কুদুর গন্ধ ভেসে,
হ্যাঁ, কোথা দিয়ে সুগন্ধ আসছে।
একটা গন্ধ, একটা গন্ধ ভেসে আসছে না? হুম, কোথা থেকে এই গন্ধটা ভেসে আসছে গো? বাল্যখিল্য মুনিগণ করলেন কিনা বাবা সেই দিকেই ছুটে গেলেন। ও মা এখানে নেই, হরি বল হরি। তারা তপস্যায় লীন। হঠাৎ বাবা ধ্যান করতে করতে তাদের নাসিকায় এসে পৌঁছালো একটা সুগন্ধ। মনে মনে ভাবছে এত সুন্দর গন্ধ, আমরা এতদিন ধরে এখানে তপস্যা করছি, তো এত সুন্দর গন্ধ তো আসে না। একেবারে পদ্মছন্দের গন্ধ মা, চারিদিকে যেন মো মো করছে। তাদের মনটা হরণ হয়ে গেল। তপস্যায় লীন ছিল, তপস্যা ভেঙে দিয়ে একে একে সেই বৃক্ষের অপপ্রান্তে অর্থাৎ তার পিছন দিকে যখন এলেন, মুনিগণে দেখে বাবা অবাক। ওই ষাট হাজার মুনি বাবা অপলক নয়নে, তাদের চোখের পলক পড়ছে না, এক পলকে দর্শন করছে। আহা গো, কি দর্শন করছে! আজ প্রভু শ্রী রামচন্দ্র সেই বৃক্ষের তলায় অর্ধশায়িত হয়ে শুয়ে আছে, আর মা সীতা দেবী ভগবানের চরণ সেবা করছে।
হরি বল হরি বল, বাহ।
এত সুন্দর প্রতিসেবা দেখে বাল্যখিল্য মুনিগণ তাদেরও মনে বড় বাসনা জাগলো। নয়নে জলে কেঁদে কেঁদে ভগবানকে জানাতে লাগলো, ঠাকুর
হরি বল হরি বল
আমরা যে জন্ম নিয়েছি এই জন্মের উদ্ধার তো আমাদের হবে না। আজকে মা সীতা যেভাবে তোমাকে সেবা করছে পতি জ্ঞানে, কৃপা করে তুমি আমাদের মনোবাসনা পূর্ণ করো, যেন আমরাও তোমাকে এক নিশের জন্য অন্তত তোমাকে প্রতিরূপে আমরা যেন পেতে পারি।
হরি বল।
শুনেছিলেন একজন বাবা অন্তর্যামী ভগবান, হাতটা তুলে বলেছিলেন তথাস্তু তাই হবে, তবে এ যুগে নয়, কারণ এ যুগে আমি মর্যাদা সই ভগবান রামচন্দ্র। আগত দ্বাপর যুগে যখন আমি রাসলীলা করব, তোমরাই হবে আমার সেই গোপীগণ।
সেই ষাট হাজার মুনি হলেন ষাট হাজার গোপী। আজ বাবা কজনের কথা বললাম? হ্যাঁ, কিন্তু তিনজন গোপী তো বাবা, তিন প্রকারের গোপী। কজনের বললাম? দুজনের। হরি বল হরি বল। তাহলে একজন বাকি, তারা কে? কৃপা সিদ্ধা গোপী। আজ মা এই কৃপা সিদ্ধার গোপীর কথা অবশ্যই বলবো বাবা, বৃন্দাবনে গিয়ে বলবো এরা কারা। আজ সেই তিন প্রকারের গোপী, আজ প্রভু আমার খোল করতালের সমন্বয়ে গৌর সুন্দর আমার নৃত্য করছে গো, ভক্তগণকে সঙ্গে করে লইয়ে কেমন করে নৃত্য করছে। আরে খোল গর
আরে খোল কর তাল লইয়া সুমেল করিয়া, খোল কর তাল লইয়া
সুমেল করিয়া,
তাল কর তাল লইয়া সুমেল করিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আমার গৌর সুন্দর নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
আরে হেমেদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
আমার হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
আমার হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
আমার হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
তাহলে কে নাচছে গো? গৌরাঙ্গ। বাহ, হরি বল হরি বল। আবার এক পাশে কে নাচছে গো? বলে আমার নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে।
আমার নিত্যানন্দ নাচিছে,
আরে গৌর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে,
ঢোলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে,
আমার গৌর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে।
আমার গৌর ঢোলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে,
আজকে যেভাবে গৌর সুন্দর আমার নৃত্য করছে, যেভাবে নৃত্য করছে বাবা, মাঝের মধ্যে একবার এদিকে হেলে একবার ওদিকে হেলে। নিত্যানন্দ প্রভু দেখে মনে মনে ভাবছে, একেই তো বাবা নবদ্বীপের এমন কঠিন মাটি, আসতে নবদ্বীপের কঠিন মাটি, যদি একবার গৌর সুন্দর পড়ে যায়, না জানি বাবা অঙ্গে কত আঘাত লাগবে। তাই আমার নিত্যানন্দ দুটি বাহু প্রসারিত করে আরে গৌর ঢলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে।
আমার গৌর ঢোলে পড়বে বলে নিত্যানন্দ নাচিছে, পড়বে বলে নিত্যানন্দ নাচিছে।
জয় গৌর হরি হরি বল, উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি।
আমার
আমার গৌর ঢোলে পড়বে বলে নিত্যানন্দ।
আমার গৌর ঢলে পড়বে বলে তাই ঘিরে ঘিরে নাচে নিতাই।
জয় গৌর হরি হরি
ঘিরে নাচে সবাই গৌর ঢোলে পড়বে বলে, ঘিরে ঘিরে নাচে সবাই গৌর ঢোলে পড়বে বলে নিত্যানন্দ আমার নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ নাচিছে, আমার নিত্যানন্দ নাচিছে।
তারপরে কারা নাচছে? অদ্বৈত আচার্য, গদাধর, শ্রীবাস, এরা তো নাচছে বাবা, এদের কথা তো আমরা শুনেছি। কিন্তু বড় প্রশ্নের কথা হলো, আমার গৌর সুন্দরের অঙ্গে কিন্তু দুজন ভক্ত আছে, আজ তারাও নৃত্য করছে।
হরি বল হরি বল।
গৌর সুন্দরের অঙ্গে কিন্তু দুজন আছে, বলে কে? এরাও ভক্ত, এরাও নৃত্য করছে। বলে কে গো মা? ওগো চরণেতে বাজে নুপুর,
চরণেতে বাজে নুপুর,
চরণেতে বাজে নুপুর,
চরণেতে বাজে নুপুর,
রুনু ঝুনু বলে, রুনু ঝুনু বলে,
চরণেতে বাজে নুপুর, রুনু ঝুনু করে, রুনু ঝুনু করে।
একজন হলো চরণে নুপুর, আর কে? আমার মালতীর মালা কিবা,
মালতীর মালা কিবা,
আমার মালতীর মালা কিবা,
মালতীর মালা কিবা,
হিয়ার মাঝে দোলে রে শোভা দেখো নাই আসি আমি তাই
হরি হরি মালতীর মালা কিবা, মালতীর মালা কিবা,
মালা কিবা, হিয়ার হিয়ার মাঝে দোলে রে শোভা দেখো না আসি।